YouTube channel.
Ready.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Kotai Miah, বুঝছেন নি? আমারে তো আপনারা চিনরা। আজকে ওই লাগিয়া নাটকবাজি ইউটিউব চ্যানেলের নাটক চলে, বুঝছেন নি? প্রডিউসার ওই লাগি জুবায়ের আর ওই লাগি আকরাম, বুঝছেন নি?
মহরম।
আপনার ভাই গান হইবার কারণ বাদ মানুষ আপনার লগে আছে লাগি গান হইরাম না। আপনার নাটকটা ফুল কমেডি নাটক। এই যে গাইল শুনতে শুনতে অবস্থা খারাপ, আমার খারাপ লাগে, তারপরেও কিতা করবা, ডিরেক্টরের কথা গাইল দুইটা দেওয়ার লাগে, না দিলে মানতো না। এবার দিয়ে দেখবা বিয়ালিলে পয়সা দিব কোন আমার।
আপনার যদিও খারাপ লাগে, আমার তো খারাপ লাগে না।
না লাগতো না, তোমার খাইছিল তো, তোমার খাই চামড়া আছে নি রে ভাই?
আমি তো জাতীয় গাইল খাওলা
না না ঠিক আছে, আল্লাহ তোমারে এই যে ধৈর্য শক্তি দিছ না, তোমার ধৈর্য রূপে দুইটা লাগতে পারা।
ফাঁসাত মারুন জানি
যাই হোক, আমি কইতাম চাইলাম ওখানে নাটকবাজি ইউটিউব চ্যানেলও যাইব, আপনারা নাটকবাজি ইউটিউব চ্যানেলটা দেখবা। এখানের মাঝে প্রডিউসার এলা জুবায়ের এবং আকরাম, একটা ইউটিউব চ্যানেল তাই এখন শরিক হইয়া করছেন, আলহামদুলিল্লাহ। আমরা দেখি আরো দুই একজন যদি শরিকান বার হইতে আমারে নিয়ে তোমার তাহলে কইরা, বুঝছেন নি? আপনারা জুবায়ের ভাই কই আছেন, আপনি যদি শুনেন তে আমার নেজেন পার্টনার আছে, বুঝছেন, দুই লাখ করে দিব না, কোনো বিষয়ও নাই, বুঝছেন? মাতো মাতো
না। এখানে অবশ্য ঠিক, আমার কটাই বিয়ে যখন কইরে আপনারা সকলেই চ্যানেলটা দেখবা এবং
চ্যানেলটা নাই বা চ্যানেলের নাটক আমার দেও দূর বাবা, আকেলালি করে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
চ্যানেলটা বলে দেখতা
আমরা আজকে শুটিং নাটকবাজি ইউটিউব চ্যানেলের একটার প্রডিউসার হলো আমরা কিতা নাম, জুবায়ের ভাই এবং মহরম ভাই, আকরাম ভাই, আকরাম ভাই।
জুবাইর ভাই।
না, তারা দুই ভাই তো, মখরম আর আকরাম, ওইটা ভাই হোক নাম।
যাক, আমরা আজকের নাটকটা দেখবা, সুপার কমিটি একটা নাটক। আর বহুদিন পরে এই ইউনিটের লগে কাজ করলাম, আশা করি ভালো কিছু হইব।
হুম আলহামদুলিল্লাহ। তুমি কও দেখি আকরাম কিতা খাম বাড়াইছো যে?
আসসালামু আলাইকুম। আসলে নাটকবাজি ইউটিউব চ্যানেল এটা সম্পূর্ণ ইনভেস্ট করা আমরা জুবাইর ভাইয়ে, আর আমি যতটুকু শ্রম পারি ততটুকু দিলাম, তার লগে সহযোগিতা করলাম, তার লগে পুরানা একটা আমার খাতির, ও খাতির অনুযায়ী আমার কইসলা ভাই আমি কোনোদিন চ্যানেল করি আমার নাটক দিবানি, আমি কইছি বলে ভাই আপনার লাগি আজীবন নাটক আছে, অন্য কারোর লাগি নাই, ওটাও আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও খাড়া খাড়া জুবাইর ভাই খাড়া, আবার মাথা এরে হুডো আটা কাটা তার আর পয়সা তোমার নাই, আটা কাটা লাগে আসছি তো আমি আছি, আমি আছি, কোনো সমস্যা নাই।
কথানো বাড়ে গেছে, কথা বাড়ে গেছে।
আটা কাটা তো আমার নেওয়ার আমার এক খেলালি আছে, বুঝছো? দরকার লাগে তার হুইস হুইস তুই আমরা আটা কাটা লাগি রে হুনো তারে নেওয়া লাগে। রমজানে অভিনয় করছেন খো।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখা সবাই শুভেচ্ছা জানাইলাম।
নাটকবাজি
আমরা নাটকবাজি ইউটিউব চ্যানেলও লাগে কাজ করলাম, সুন্দর একটা নাটক কমেডি দিয়ে ভরপুর। আমরা সিলেটের সব সুনামধন্য অভিনেতা হলে কেন কাজ করছি, আশা করি সুন্দর একটা নাটক পাইবা আপনারা। আমরা লগে থাকবা এবং চ্যানেলের লগে থাকবা, আরো আমরা নাটক দেওয়ার চেষ্টা করবো আরো আবার।
হতে সব থেকে বেশি আম্মা আব্বার ঝগড়া ভালো লাগছে।
আচ্ছা, এখানে বেশি ভালো লাগছে, আমি আসলে ফুয়ার ক্যারেক্টার করছি, আর এখানে আমার আব্বাই আব্বা আসলা আমরা Kotai Miah, আর আম্মা আসলা আমরা Helena আপা। তো খুব ভালো লাগছে অভিনয় করিয়া, সুন্দর একটা নাটক।
নাটকের নাম কি?
হ্যাঁ ও ভাই, আমি যে কথা কইতাম চাইতাম, আমার বউ করছেন এলে না এলে না কিন্তু চাই।
এলে না পারলে না। ও ধরো।
ওইটার মুখ সামলাও, খালি মাথা থাকো।
সামলাইছি সামলাইছি, চিল্লাইতা চিল্লাইতা, এই
যা গেল ইয়া।
লার তো করিও না মানছে দেখিলি।
হাইয়াইতে দেখেন।
আসসালামু আলাইকুম। নাটকবাজি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সবসময় আপনার লগে থাকার চেষ্টা করবা, বুঝছেন নি কথা? আর আমরা কটাই ভাই আজকে অভিনয় করছেন, আজান দের লাগে আর মাত্রাম না বেশি মাতকা।
আচ্ছা Kewri Kamal এক মিনিট এক মিনিট।
আয় আয় Kewri Kamal.
আসসালামু আলাইকুম। যে বা যারা এই মুহূর্তে দেখরা প্রত্যেকের sylheti natok ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে সিলেটের অনেক শ্রদ্ধাভাজনরা কাজ করে কেন, তো বিশেষ করে নাটক বাড়ি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
না না
আর বিশেষ করে জুবায়ের ভাই এবং আমরা আকরাম ভাই দুইজনের প্রডিউসারের এই নাটক আইবা, দুইজনের নাটকবাজি নাটকবাজি ইউটিউব চ্যানেলও নাটকটা দিব, আপনারা আমরা সাপোর্ট করবা, আমরা নাটকগুলা দেখবা, আশা করি পালা কিছু পাইবার।
আকরাম ভাই না কিতা কইছেন? নাটক বাড়ি না নাটক বাজি?
বেড়া লাগাইছে বেড়া না না বেড়া লাগাইছে এখানে বারবার হে নাটক বাজি কর, কিন্তু বারবার আইও নাটক বাড়ি এগুলো জিভটা খুব বেড়া।
এখানে আমরা শ্রদ্ধাভাজন কইবা।
হে কিন্তু হইব, কিন্তু তার জীবনে হইতে পারে না। ইতালিয়াত আমরা কত মাইর করা বিতা ইতা না সব তার বাদে মেইন খান কইলাম না, নাটকের নাম হইলে বেটি দারোগা।
শাবাশ।
বেটি দারোগা নাটক আপনারা দেখবা, শাহেদ মুশারফের রচনা এবং পরিচালনায় বেটি দারোগা, বুঝছেন নি? ওই তাই তাকে যাই হোক, আপনারা দোয়া করবা, বালা থাকবা।
ও যাও তাই না মাতলো না।
ফুরিয়ে কিচ্ছু পারতো না।
ইয়াল্লা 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 ইয়াল্লা, আমি ওই যেগুলো সংসার ভাঙ্গের ওগুলোকে মাতাও মাতাও।
এটা কোন জাতের বাপ? আমার বাপের কারণে নাই, আমার মার কারণে আমার সংসার ভাঙ্গি আসছিল, কিন্তু বাপে বাঁচাইছেন, তবে বাপও কম নাই।
আচ্ছা আমি আহ্বান কইয়া দেই, বাংছে না এবো, আপনারা দামানুয়ান কেউ হারাই না, যেমন ভাঙ্গি গেছে নিতাম কি তার রইছে।
আর আমি যদি চাইতাম আমি যদি চাইতাম এই সংসার টিকাইতাম, মানে টিকাইতাম চাইলাম না, মানে বাংলে বাংলে লিতাম পারলাম আমি।
হ্যাঁ
তুমি তো চাচা বা।
চাচা কিয় আমি তার সাবেক প্রেমিক এক চাচা।
ওকে, আপনারা সব ভালো থাকবা, আমরা লাগে।
ভালো থাকবা, নাটকবাজি ইউটিউব চ্যানেল লগে থাকবা। ধন্যবাদ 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 ধন্যবাদ।
সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
ওকে।